সো ফাইনালি আমি চলে আসলাম তো ajaira public টিমের কাছে। অনেক কষ্টেই আসলাম আর কি, চিনতে অসুবিধা হয়েছে, জাস্ট ফার্স্ট টাইম এসেছি তো। ভাইদের কাছে আসবো অনেক অনেক দিন ধরে আমি চিন্তা ভাবনা করতেছিলাম। তো এখানে আসার পর আমার খুব আমি যারে মনে মনে বন্ধু স্বরূপ ভাবি আর কি, বন্ধুর মতোই জানি, সেটা হলো জীবন ভাই। তো জীবন ভাইয়ের কাছে আসছি, তার সাথে দেখা করলাম, বেশ ভালো লাগলো। আর বিশেষ করে তার অভিনয়, এই যে পাশে আছে রাজন ভাই, এই যে শুয়ে আছে রাজন ভাই, তো রাজন ভাইয়ের অভিনয়টা আমার কাছে অসাধারণ লাগে। তো আমি আসছি মাগুরা জেলা থেকে, আমি রাইহান। আর এই যে ভাইয়াটা দেখতেছেন আমার কাছে আসছে নারায়ণগঞ্জ থেকে দেখা করতে, সে হলো আমির হোসেন ভাই, অনেক দূর থেকে আসছে। আর এটার নাম হলো রাসেল, আমাদের পার্শ্ববর্তী জেলা, মানে আমাদের থানা সংলগ্ন আর কি, মিন গ্রামের লোক। অনেক কষ্ট করে আসলাম। জীবন ভাইয়ের অভিনয় বেশি ভালো লাগে, তো যার কারণে তার মুখ থেকে আমি আমাদের উদ্দেশ্যে সে কিছু বলবে সেটাই শুনবো।
আপনাদের কোনো পেজ বা YouTube চ্যানেল আছে?
হ্যাঁ, আমার পেজ বর্তমান জীবন, আমি funny video করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। দোয়া ও শুভকামনা থাকবে সবসময়। তাছাড়া তো কোনো কিছু বলার নাই। সবসময় ভালো ন্যাচারাল video দিতে থাকবেন, যেটা দর্শক মানে public ডিমান্ড যেমন তেমন video যদি আপনি দিতে থাকেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু হবে। এটাই কথা বলবো।
আমি আপনার অনুমতি ছাড়াই আমি আপনাকে বন্ধুর মতো জানি, তো আপনি এটাকে কেমন মনে করেন?
না সমস্যা নেই। এখন আমার কাছে বিশেষ করে হয়তো আপনারা কে কেমন জানেন জানি না, আমার কাছে বিশেষ করে আমাদের কাছে যারা আছে ছোট হোক বড় হোক সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি, সবার কাছে মানে সবার সাথে বন্ধু সুলভ আচরণ করার চেষ্টা করি, এতটুকুই। মানে সবাই কেউ যাতে অখুশি হয়ে যাতে এই জায়গা থেকে না চলে যায়, এই কাজগুলো করার চেষ্টা করি আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, আর একজন সেলিব্রিটির মূল যে আচরণগুলো থাকা উচিত, এটা হলো মানুষের সাথে প্রথমত ভালো ব্যবহার করা, দ্বিতীয়ত তার অভিনয় পারফরমেন্স, আর যা আছে আদার্স ওইটা না হলেও চলবে মোটামুটি। তো মেইন তো মানুষের সাথে ভালো ব্যবহার করা। তো আপনার ব্যবহার দেখে আমার খুবই ভালো লাগছে। ওই যে রাজন ভাই আছে, রাজন ভাই তো মানে funny funny বয় একজন, সে অল টাইম মানে funny করতেই ভালোবাসে। তো আমরাও funny করি তো ভিডিওর ভিতরে আর কি, বাইরে কোথাও আর কি funny করি না। তো যাই হোক, জীবন মাহমুদ ভাই আমার বন্ধুর মতোই, তো সবাই তার মুখ থেকে যে কথাগুলো শুনছেন অবশ্যই আপনাদের ভালো লাগবে তার কথা শুনলে। আর সে আমাদের সম্পর্কে যে মেসেজটা দিল, সবার জন্যই মেসেজ দিচ্ছে, শুধু আমাদের জন্য না। সবাই ভালো থাকবেন। তো তাদের কাছে আসা আমাদের সফল হয়েছে, আমি এটাই বলতে চাই। তো ভাই আপনার কেমন লাগতেছে? আপনি যে নারায়ণগঞ্জ থেকে আসছেন, ভাইয়ের সাথে দেখা করে কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে, আর সেজন্য আমি আসছি ঢাকা নারায়ণগঞ্জ থেকে আপনাদের দেখার জন্য।
আর সবচেয়ে বড় কথা, আমি আসলে এই রাসেল ভাইয়ের জন্যই আমি এখানে আসা। আমি চিনতাম না, তো ভাই আমাকে চিনাই আনছে, অনেক দিন ধরে আমাকে ফোর্স করতেছে ভাইয়া চলেন যাই চলেন যাই, তো আজকে চলেই আসলাম।
যাই হোক, আর বাকি তো দেখতেইছেন কি করতেছি এসে। তো আমার বন্ধুটাকে পেয়ে গেছি। বন্ধু আরেকটা কথা ভাই, আপনি একটু ওই ভাইটা সম্পর্কে বলেন। উনি আমার কাছে আসে অনেক দূর থেকে, নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
দেখে এখন।
যাক আলহামদুলিল্লাহ। আসলে দেখেন যে ভালোবাসার টান না থাকলে সেই নারায়ণগঞ্জ কোথায় আর হচ্ছে ঝিনাইদহ কোথায়, মাগুরা কোথায়। তো এটা বুঝতে হবে যে ভালোবাসার একটা বড় একটা অংশ আমাদের, ঠিক আছে, বলা যায় ভালোবাসার বড় একটা অংশ। যেহেতু সেই ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছে, অনেক জার্নি করে আসছে ভাইয়া, তো ভাইয়ার জন্য শুভকামনা থাকবে। আর যারা যারা আসতে চান তারা তাদের লোকেশনটা, আমি আমাদের লোকেশনটা দিয়ে দিই, সেটা হচ্ছে যে ঝিনাইদহ সদর বালিয়াডাঙ্গা বাজার। আপনারা ঝিনাইদহ সদর হাসপাতালের সামনে থেকে যদি আমাদের নাম বলেন বা আমাদের পরিচয় দেন তাহলে আপনারা গাড়িতে উঠাই দিবে, বা আপনি যদি বাইক আসেন তাহলে রাস্তা চিনাই দিবে। সবাই যদি আসেন আসবেন, সমস্যা নাই। তবে শুক্রবার আসরের পর আসলে বেশি ভালো হয় আমাদের জন্য, এটাই আর কি। ধন্যবাদ।
আর আরেকটা কথা বলি, সেটা হলো আপনাদের টিমের ম্যাক্সিমাম মানুষেরই দেখি ব্যক্তিগত এক একটা করে ডায়ালগ আছে, যেমন এই যে কুরবান চা, সবাই চা বলে। তো যাই হোক, সেটাই সেরকম ভাবে আমি বলতে চাই, তার যেমন ডায়লগটা বা আপনার এরকম ব্যক্তিগত কোনো ডায়লগ আছে কিনা?
না, আমার ব্যক্তিগত ডায়লগ বলতে আপনার হচ্ছে যে ও শালা, এই ডায়লগটা হচ্ছে যে আর কি সবাই বলে আমার কাছে, ভাই ডায়লগটা আপনার মুখে ভালো লাগে, এইটা ভালো লাগে নাকি এইটাই, তাছাড়া তো ওইভাবে।
ও শালা, হ্যাঁ এটা শুনছি, এটা বেশ ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ
আর ডায়লগ বলতে এখন মনে করেন যে কি বলবো ভাই, কথা বেশি হয়ে যায়। ওই tiktok প্ল্যাটফর্ম আছে না, tiktok এ মনে করেন যে সবাই ভাই একটা ভয়েস দেন অমুক তমক, এইগুলো আমাদের পছন্দ না।
হ্যাঁ বলেন। জি জি।
যার কারণে আমরা tiktok এ আমরা যখন video করছিলাম আমরা tiktok এ আসতে চাইনি। audience দের ভালোবাসার মানুষেরা যখন বলে ভাই আপনাদের video গুলো তো কেটে কেটে পাট পাট করে tiktok এ ছাড়া হয়, তো আপনারা tiktok অ্যাকাউন্ট চালু করেন। যখন চালু করে দেখলাম আসলে ওই জায়গায় সব কানা ঘোড়া ন্যাংরা উবাই ভর্তি, এদের ওই জায়গায় মূল্য বেশি, যার কারণে আমরা tiktok টা একদম ব্যান করে দিছি। tiktok অ্যাকাউন্ট আছে, যদি কেউ নেয় তাহলে স্বইচ্ছা আমি দিয়ে দিব, এইটাই আর কি,
তো যাই হোক, তার tiktok অ্যাকাউন্ট আছে, যদি কেউ কারোর যদি লাগে যে ভাইয়ের অ্যাকাউন্টটা আপনি চালাবেন তো চালাইতে পারেন, সে দিয়ে দেবে স্বইচ্ছায়।
আমি দিয়ে দেবো।
তো যাই হোক, আমার ক্যামেরাম্যান হিসাবে আছে লালচাঁদ, তো ওরে না দেখাইলে কেমন হয়ে যায়। এই যে ছেলেটা অনেক পরিশ্রম করে আমার সাথে সবসময় থাকে, তো সবাই তার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।